তুই খিচ মেরি ফটো, তোর বাপে চালায় অটো। I high রে, এই অসময় আবার কিসের চাপ দিল? চালু করে পারে যে টয়লেটে যাইতে হইব। এই চালু চালু, এই করছে নাকি যে নেই জামের বয়, হে নেই সারা রাস্তা অটোময়। এই ভাই একটু সাইড দেন ভাই, সাইড, ইমার্জেন্সি ভাই, চালু চালু। আরে মিয়া, আমি তো সাইড পাইতাছি না, আপনারে কই থেকে দিমু? না না না, ব্যাগ গিয়ার দিয়ে ঘুরে যাই ভাই। ভাই একটু একটু ব্যাগ দাও ভাই, আমি একটু বাইরে যাই। ব্যাগ দিব কেমনে? পিছাও তো রিক্সা, ব্যাগ দিয়া বললে কি আমি না জামে বসে থাকি নাকি? আরে তুমি এটা কি করলা? দেহ যেন জাম লাগছে, এনে ঢুকিয়ে দিলা কেন? ফাঁক পাইছি ঢুকিয়ে দিছি, ফাঁক পাইলে ঢুকিয়ে দেওয়া লাগবো, শরীরে তো উত্তেজনা গেলা। ভাই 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 একটু সাইড ভাই, ইমার্জেন্সি ভাই, ইমার্জেন্সি। এই যে নাও ভাই, একটু সাইড দিলাম, পায়ে হাইটটা যে কামটা সাইরা হও। এইবার বুঝছি এটা তো দুর্ঘটনা না, দুর্গন্ধটনা। হাল্লার অটো রিক্সা, দেশে তো অটো রিক্সায় লোকই থিকা চিপা চাপা রিক্সায় বইরে গেছে, পাও ফালানোর পর্যন্ত জায়গা নাই। দেশের যেই হারে অটো রিক্সা বংশ বিস্তার করতেছে, এদের কি কোনোভাবে কাটিং কুটিং দিয়ে খাসি বানিয়ে দেওয়া যায় না? চাও প্যান্টটা পাল্টে আসো। হালার এমন জ্যামেই পড়ছি, দেড় ইঞ্চি আই কেন তো দূরের কথা, দেড় ইঞ্চি পাইছে বের পর্যন্ত পারি নাই। ভাই অটো কিন্তু আর একটা কামিং সুন। এই তো কয়দিন আগে এসএসসি পরীক্ষা দিলাম, বাপে কইছে পরীক্ষায় ফেল করলে অটো কিনা দিব, যা পরীক্ষা দিছি অটো কনফার্ম। আরে তোমার রিক্সার মধ্যে বানান ভুল লাগছো কেন? মা বাবার দেয়া কেন? ওটা তো দোয়া হইব।
আরে না, ওইটা ঠিকই আছে, ওইটা মা বাবার দোয়া না দেয়াই হইব। কারণ আমিও এসএসসিতে ফেল গেছিলাম।
হায় রে সরকার, সরকার যানজট নিরসনের জন্য কোটি কোটি টাকা খরচ করে রাস্তাঘাট বলাইতেছে। রাস্তাঘাট বলানোর দরকার নাই তো, খালি এসএসসিতে কাউরে ফেল দিয়েন না, দেখবেন যানজট আপনার কন্ট্রোলেই থাকবে। ওই তুমি এত কথা কও কেন? আমরা হইলাম ছোট মোটো সীমিত গতির গাড়ি, টুকটুকি আস্তে আস্তে যাই, আমাকে কারণে তো কারো প্রবলেম হওয়ার কথা না। তোমাকে কারণে তো প্রবলেম হয় না, ডাইরেক্ট অ্যাক্সিডেন্ট হয়। সেদিন এক অটো জমিদার স্টাইলের রাস্তার মাঝখান দিয়ে যাইতাছে, আমিও পিছে পিছে রিল্যাক্সে যাইতাছি। পরে ভাবলাম না আস্তে আস্তে যাওন যাবো না, ওরে ওভারটেক করি। যখনই ওভারটেক করবার গেছি, হালাই দিছে ফাত করে ডাইনে চাপাইয়া। কপাল ভালো তো হাইড্রোলিক আছিল, পরাই তো গেছিলাম খাবো। এখন ডাইনে চাপাই দিছো ভালো কথা, কেরে ভাই তোমার ইন্ডিকেটর নাই? কোম্পানি ইন্ডিকেটর কি তোমার সুকেসে বইরে রাখবার লেগে দিছে? ইন্ডিকেটর তো দেই, এই যে এটা মানে ডাইনে চাপুম, আর এই যে এটা মানে বামে চাপুম। ওই ইন্ডিকেটর দেওয়ান লাগবো কেন? চোখ নাই? ডাইনে চাপলে তো দেখাই যায় যে ডাইনে।